ঘুম থেকে উঠেই সকালের সমস্ত বাসি কাজ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার আগে একটুখানি সবজি নিয়েছিলাম, যেমন ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি। তো আজকে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর তেমন কিছু রান্না করব না, কারণ আজকে অনেক কিছুই শাশুড়ি মা রান্না করেছে, ওখান থেকে টুকটুক করে দেবে। আর যেহেতু আমি পেঁয়াজ কলি কম নিয়েছি, আর একটা ফুলকপিও নিয়েছি, বাট ফুলকপিটা আজকে করব না। দেখো কত বড় ফুলকপি, এটার দাম নিয়েছিল পঁচিশ টাকা। আর নিয়েছিলাম কিছুটা শসা, যেহেতু আমার একটুখানি নুন দিয়ে শসা পেয়ারা এগুলো খেতে ভালো লাগে। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে ছাদে অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাইয়ের আসার জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এসে গেছে গাড়ি নিয়ে। তো এখন গাড়িটাকে আবার একটুখানি চার্জ দিতে হবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু ছাদে এসে বসেছি আমরা তিনজনেই। আর তোমাদের দাদাভাই হঠাৎ করে মনে পড়লো দাড়িটা কাটতে হবে, তো দাড়ি কাটার জন্য সব কিছু এই যে আনতে চলে গেছে, দেখো দেখেছ লজ্জা পাচ্ছে। তো চলো দাড়ি কেটে নিক।
আচ্ছা মানে কি অসুবিধা বলতো, আমি একটু ফিটফাট থাকলেও হিংসা হয় নাকি?
না না, আজকাল নতুন নতুন অনেক বৌদিদের সংস্পর্শে যাচ্ছে তো, তাই একটু হ্যান্ডসাম থাকার চেষ্টা করছে।
আমি যখনই বলি একটু ফিটফাট থাকবো, আমার হিংসা হয়।
আরে না, হিংসা হয় না, ভালোই তো, তুমি তো আমার জন্য আনতেই চাইছো এই সময়। তুমি নিয়ে আসো, আমরা ভাইরাল হবো, দুই সতীন মিলে একসাথে ভিডিও করবো। দিয়ে তারপরে আয়না তার এই বদল পাইকে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, বৌদিরা পাশে বসবো না।
না বেশি বেশি হচ্ছে, কাপো চুলটাও একটু সাদা হয়ে গেছে,
আহ আরে কি অবস্থা।
কালকে চুলটার ব্যবস্থা করতে হবে।
গাছটা বেশ সুন্দর ফুল এসেছে, দেখে কি ভাল লাগছে, হলুদ হলুদ ফুলগুলো বেশ ভাল লাগছে। এই গাছটা এইটা আবার এখন অবধি আসেনি, এটা তো আসবে, এই যে কড়ি এসছে। কিছু লক লক করছে পুঁই শাক, এটা আমার আজকে খেতে মন চেয়েছে। আর শুনেছি প্রেগনেন্সি অবস্থাতে নাকি যা খেতে মন চায় তাই খেতে হয়, তো এইটা কদিন ধরেই খেতে মন চাইছে। দেখো লক লক করছে একদম গাছের তাজা টাটকা পুঁই শাক। খাবো কি দিয়ে, চলো দেখে নি, কেটে নিই আগে। এ দেখো এতগুলো কেটেছি, দু এই শুধু একটা গাছ থেকে না, পেছন ওই পেছনের ওই গাছটা থেকেও কেটেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পুঁই শাক তো কেটে এনেছিলাম। আর পুঁই শাকটা করবো চাই যে চিংড়ি মাছ, দেখো আমার শাশুড়ি মা ধুইয়ে বেছে রেডি করে রেখে দিয়েছে। আমি তো মাছ ধুতে পারি না, কিন্তু তাও খেতে ইচ্ছে করলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আর এখানে চিংড়ি মাছ রান্না করবো যে আলু আর শিম দিয়ে। এই যে পুঁই শাকটা জলে কেটে কেটে বড় করে বড় বড় করে কেটেছি, দেখতে পাচ্ছ? মানে এটা ইয়ে করবো না, ছোট ছোট করে নয়। তো এই দেখো জলে ভিজতে দিয়ে দিয়েছি। এদিকে ভাত ফুটছে, আর এদিকে তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো।
আর চিংড়ি মাছ তো জানো তোমাদের মাম্পু সোনার ভীষণই পছন্দের, ও আগেই বলে রেখেছে মা আমার জন্য কিন্তু কটা ভাজা রাখবে। তো পুরো চিংড়িটাই আজকে দেবো না, আজকে এই শাকের জন্য চিংড়ি দেবো, আর এইটুকু চিংড়িটা এটা রেখে দেবো। কালকে এই যে ফুলকপি কাটা আছে দেখতে পাচ্ছ, আরও ফুলকপি রয়েছে, ওটা দিয়ে কালকে তরকারি হবে। আর আজকে হবে কি কি রান্না সেটা তোমরা দেখে দেখতেই পাবে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই সমস্ত একটুখানি আদা কুচি ফোড়ন দিয়ে তার মধ্যে সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ আমি ভেজে তুলে রাখিনি, চিংড়ি মাছ এর মধ্যে কষালেই না চিংড়ি মাছটা নরম হয় আর সমস্ত সবজির মধ্যে ভালোভাবে অ্যাড হয়ে যায়, তো চিংড়ি মাছের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর নুন হলুদ দিয়ে ভালো করে মানে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে যে শাকটা ধুয়ে তুলে নিয়েছি এটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছের তরকারি হবে, আর হচ্ছে ওলকপির পাতা বাটা হবে, আর হচ্ছে ফুলকপির পকোড়া হবে। তো দেখতে থাকো তোমরা। এখানে দেখো ওলকপির পাতাটা ভাজা বসিয়ে দিচ্ছি, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে, তেল দিয়ে। এবার এটাকে ভাজা ভাজা করবো। পাতাটা থেকে কিছুটা জল বেরিয়ে এসছে, নুনও দিয়ে দিয়েছি। আমি আর প্রসেসটা দেখাতে পারিনি তোমাদের, কারণ অত ভিডিও করার মতো এখন আর সেই মানসিক শক্তি নেই বা শারীরিক শক্তিও নেই। আর এদিকে দেখো পকোড়া বানাবো ফুলকপির, তার জন্য ব্যাটার গুলে পকোড়ার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এগুলো একটু কাঁচা লঙ্কা ক্রাশ করে দিয়ে দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে। মানে আমি এমন হয়ে গেছি এখন চট মানে চট জলদি রান্না কিভাবে করা যায় সেটা চেষ্টা করি। তো তবুও এখন ভালো, যত দিন যাচ্ছে শরীরটা একটু ভালো হচ্ছে, তার জন্য একটুখানি ভিডিও করতে পারছি, না হলে তোমাদের সামনে ভিডিও একদমই দিতে পারতাম না। আর সকালবেলা আমি চা বিস্কুট খেয়েছি, তারপরে খেলাম জল, জল খাওয়ার পরে আর থাইরয়েড ওষুধটা কদিন ধরে খাওয়া হচ্ছে না জানি, আসলে সকালে একদম কিছুই খেতে ইচ্ছে করে না তো, তাই ওষুধটাও খেতে মন চায় না, তার জন্য কদিন ধরে থাইরয়েড ওষুধ খাওয়া হচ্ছে না। তো যাই হোক, আবার আমি শুরু করবো, স্টার্ট করবো, যেহেতু আমার থাইরয়েড আছে। আর আমি তারপর খেলাম স্যালাইন জল এক গ্লাস, কারণ স্যালাইন জলটা খেলে একটু সারাদিন শরীরটা মানে হাত পা কাঁপাটা বন্ধ থাকে। যেহেতু আমি তেমন কিছু খেতে পারি না, তো তার জন্য আমার হাত পাটা বেশ মাঝে মধ্যেই কাঁপে। তো তোমাদের দাদাভাই আসারও সময় হয়ে গেছে, আমি চটজলদি রান্নাটা সেরে নিই।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা মার ভাত সিদ্ধ ভাত বসিয়েছিলাম, দেখো অবস্থা, গোটা গ্যাসের অবস্থা। এই গ্যাসের এই অবস্থা হলে পরিষ্কার করতে যে কি সমস্যা। তো দেখি ভাতটার কি অবস্থা হয়েছে। মার ভাতটা তো নিয়ে নিয়েছি, এই যে দেখো গোটা গোটা লঙ্কা, আলু দিয়েছি, নতুন আলু, আর সাথে এই হলুদ হলুদ দেখতে পাচ্ছ তেলটা, তেলের পরিমাণটা বেশি পড়ে গেছে গো। গোটা লঙ্কা নিয়েছি প্রায় তিন চারটে। এদিকে দেখো অনেকটা মার ভাত এখনও রয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে এখন খেতে নাকি আসতে পারবে না, ভাড়া নিয়ে নাকি অন্য লাইনে গেছে। তো বলো এখন এই ভাতগুলো কি হবে? আর মার ভাত গরম গরমই ভাল লাগে, এই ভাতটা একটু পরে জমাট বেঁধে যাবে, আর ঠান্ডা করে নিই। গাইস দেখো এখানে আলু, ফুলকপি, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি।
আর এটা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়াবো, ডিম ভুনা করব। এখানে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, আর ডিম আমি পাঁচটা নিয়ে নিয়েছি। তেলও গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে। আজকে সকালবেলার ফেনা ভাত এখনও পর্যন্ত এ দেখো এটার মধ্যে রয়ে গেছে, খেলো না, আসলো না, দুপুরবেলাও আসবে না। রান্না করছি পাঁচটা ডিম, ভেবেছিলাম দুপুরবেলা দুজনে খাবো দুটো, আর রাতে তিনজনের তিনটে হয়ে যাবে পাঁচটাতে। কিন্তু তোমাদের দাদাভাই দুপুরেও আসলো না। এবার ভাবলো, বলছি মাম্পু শোনা গেছে পিকনিক করতে, সেই হিসেবে আমি রান্না করেছি। তো ফুলকপি আর তরকারি কতটা করেছি দেখতেই পেয়েছো। হ্যাঁ, এগুলো থেকে যাবে, কালকে আর আমাকে দুপুরে রান্না করতে হবে না কষ্ট করে যদিও। হ্যাঁ, এবার মা খাবে না, শাশুড়ি মার কারণ হচ্ছে মায়ের আজকে একাদশী, তার জন্য মা খাবে না। তো আজকে খাবার শুধু বানাচ্ছি আমার একার জন্য, একার জন্য। এবার রাতের বেলা খাবে, রাতের বেলা আর কতই বা খাবে বলো। তো এখনই ফোন করলো তোমাদের দাদা ভাই যে আমার যেতে যেতে চারটে সাড়ে চারটে বাজবে, আমি ভাড়া পেয়ে গেছি, রিজার্ভ ভাড়া, তো আমার দেরি হবে আসতে। এখন দেখো এক হাঁড়ি ভাত রয়েছে, যদিও শীতকাল নষ্ট হবে না, কালকে গরম করে খাওয়া যাবে, তবুও পুরুষ মানুষ না খেলে আর নিজের আর কতটা খেতে ইচ্ছা করে। তার মধ্যে রান্না বান্না করেছি, আরও আমার খাওয়ার রুচিটা নষ্ট হয়ে গেছে। ডিম ভুনা করবো, তার জন্য মশলা সমস্ত কিছু, এর মধ্যে পেঁয়াজ দেয়া আছে, আদা রসুন দেয়া আছে, টমেটো দেয়া আছে, জিরে আছে, গোটা জিরে পেস্ট করে, নুন হলুদ সব দেওয়া আছে। মশলাটা কষছে। আর এদিকে দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। প্রায় তিন চার মাস পর এরকম তেল মশলা জাতীয় খাবার একটু খাবো, তাও জানি না খেতে পারবো কি না। আমার কি হয় বলো তো, মানে যদি কেউ রান্না করে সামনে দেয় তাহলে বেশ খেতে ইচ্ছে করে, কিন্তু এই নিজে রান্না করলে তারপর আর খাওয়ার একদম রুচি থাকে না। কালকে পুঁইশাক রান্না করেছিলাম, খেতে পারিনি গো, শরীর খুব খারাপ করেছিল, যেহেতু ঘাটাঘাটি হয়েছে রান্নার, তার জন্য। দেখো মশলাটা ভালো করে কষে এবার তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এবার একটুখানি পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ তাতে করে মশলাটা ভালো ঢুকবে তার জন্য। তো এইটুকুই দিলাম জল। এবার এটা টকবক করে ফুটবে, নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি ডিম ভুনা। এটাকে অনেকে ডিমের কারিও বলতে পারো। ঝোলটা যদিও শুকিয়ে যাবে আরও কিছুটা। গরমকালে মানে কিছুই খেতে ভালো না লাগলে এরকম একটু, জানি না আমি আজকে খেতে আদৌ কতটা পারবো। রান্না তো করেছি তরিজুত করে আজকে অনেক, ফুলকপির তরকারিটা অনেকদিন পর আজকে তরিজুত করে রান্না করেছি, বিশ্বাস করো। ফাইনালি ডিমের কালারটা দেখো ফিল্টার ছাড়াই কতটা সুন্দর। এবার দেখো আমি ফ্ল্যাশটা অন করব, দেখো ফিল্টার ছাড়া অরিজিনাল কালারটা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে বলো? আমি একটা জিনিস অবাক হই, যারা ইটিং শো করে তারা কীভাবে এরকম পাঁচটা ছটা ডিম, তারপরে চিকেন, মাটন, ফিশ এগুলো কিভাবে খায় বন্ধুরা, বিশ্বাস করবে না, আমি অবাক হয়ে যাই।
তো দেখো কেমন হয়েছে, খেতেও মনে হয় ভালোই হবে, জানি না। এখানে আমি কিন্তু একটা ডিম নিয়ে নিয়েছি আর ফুলকপি তরকারি নিয়েছি, ভাত নিয়েছি। ভেবেছিলাম ছাদে রোদে বসে খাবো, কিন্তু মনে পড়লো আজকে তো একাদশী, ছাদে একদমই যাওয়াটা ঠিক হবে না, তো তার জন্য আর ছাদে যাব না, আমি এই নিচে বসেই খাবো। আসলে কী বলতো, এতটা ঠান্ডা, মানে বাইরে তাও কিছুটা রোদ আছে, এবার যেহেতু একাদশী আমি আর যাবো না, তো আমি এখানে বসেই খাবারটা কমপ্লিট করব। একা একা খাচ্ছি তো ভালো লাগছে না, ওই জন্য মনে হচ্ছিলো ছাদে যাই, তারপরে মনে পড়লো যে না থাক, জানি না আমি পুরো খাবারটা খেতে পারবো কি না, বাট চেষ্টা করবো। আর ভাতটা মনে হচ্ছে একটু কমাতে হবে, ভাতটা অনেকটাই বেশি হয়ে গেছে আজকে। তো চলো আমি খেয়ে
তো এখন সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই মাম্পু সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছে। মাম্পু সোনা পিকনিক করে চলে এসেছে, ওই দেখো এসে আবার খেতে বসে গেছে, ওর খিদে পেয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে চিকেন চাউমিন। কিন্তু বিশ্বাস করবে না বন্ধুরা, একটু টেস্ট পাচ্ছি না, কেন কি জানি মুখে একদম রুচি নেই, মানে কি বলবো, মানে কিছুই বোঝা বলে বোঝানোর মতো অবস্থা নেই। যাই হোক, আমি এটা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।